বাংলাদেশ একটা উদার গণতান্ত্রিক ধারায় থাকবে কি থাকবে না, এই রকম কনফিউশন যাদের মধ্যে ছিল তাদের জন্য গতকাল রাত এবং আজ ভোর খুবই রিলিভিং ছিল, কারণ তারা দেখতে পেলেন বাংলাদেশ শেষ পর্যন্ত এমন একটা দলের হাতে যাচ্ছে যারা এই দলের, এই দেশের দায়িত্ব পাচ্ছে, পরিচালনার দায়িত্ব পাচ্ছে, তারা উদার গণতন্ত্রে বিশ্বাস করে। আরও সরজা সাপটার কথা যদি বলি, জামায়াতে ইসলামী জিতে যাবে কিনা, সরকার গঠন করে ফেলবে কিনা, শেষ পর্যন্ত এই ধরনের কনফিউশন কারো কারোর মধ্যে ছিল। আমার মধ্যে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য এই কনফিউশন ছিল না। আমি অন রেকর্ড আমার এই চ্যানেলে, টিভি চ্যানেলে ক্রমাগত বলেছি একশো একান্ন নয়, বিএনপি দুশো সিট অবশ্যই পাবে। আর নিজের একটা প্রেডিকশন ফলে যাওয়ার এক ধরনের আনন্দ তো আছেই, এটা বিএনপি জিতে যাওয়ার আনন্দের সাথে যুক্ত হয়েছে। নাও হতে পারতো, আপনারা অনেকে খুবই চ্যালেঞ্জ দিয়েছিলেন আমাকে প্রেডিকশনের ভিডিওতে যে দুদিন পর কথা বলবেন, ভুলও হতে পারতো, এটাকে এত এমন করে দেখার কিছু নেই। আমি গণক নই যে আমার এটা নিয়ে ব্যবসা ট্যাবসা আছে, তাই এটা ভুল হলে আমার ব্যবসার ভীষণ ভীষণ ক্ষতি হয়ে যাবে। তবে রাজনীতির একজন পর্যবেক্ষক আমি নিজের কাছে সৎ থাকার চেষ্টা করেছি, করি, আর সেটার ভিত্তিতে এটা মনে হয়েছে। এবং আমার তো, আমি তো শুধু একজন অ্যানালিস্ট, বহুবার বলেছি আমি একজন অ্যাক্টিভিস্ট, আমার সুস্পষ্ট পলিটিক্যাল আইডিওলজি আছে, আমি একজন লিবারেল ডেমোক্র্যাট, সুতরাং উদার গণতন্ত্রী মানুষ। আমি চাই বাংলাদেশ এমন কোনো দলের হাতে কখনো যেন না যায় সকল সৎ শাসন বা সৎ লোকের শাসন, দুর্নীতিমুক্ত সুশাসন ইত্যাদি ইত্যাদির নামে যে শেষ পর্যন্ত বাংলাদেশকে একটা ফ্যাসিবাদী ব্যবস্থার দিকে নিয়ে যাবে। এটা নিয়ে আমার অবস্থানের কোনো দ্বিমত ছিল না। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রচুর ঝড়ঝাপটার মধ্য দিয়ে গেছি। আমি এভাবেও বলার চেষ্টা করেছি, এটা বল নিচে রেস্ট্রিক্ট করি, বলতে ভাল লাগে না, কিন্তু বলেছি যে কেউ আমার ইউটিউবের এই চ্যানেলের পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ের ভিডিওর গালিগালাজ দেখবেন আর পাঁচ আগস্টের পরের গালিগালাজ দেখবেন। তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে বলেছি, কি বলেছি, তার প্রতিক্রিয়ায় কতটা গালিগালাজ পেয়েছি আর এখন কতটা গালিগালাজ পাই, এই তুলনাটা যে কেউ করতে পারেন। যাই হোক, নির্বাচনটার সর্বশেষ ফলাফল আমি যেটা ভেবেছি সেটা হয়েছে, খানিকটা বেশি হয়েছে, দুশো আঠারো আমি সোফার লাস্ট যেটা দেখলাম, জামায়াত ইসলামী তিয়াত্তর, জামায়াত ইসলামী সত্তর মতো পেতে পারে সর্বোচ্চ, এরকম একটা প্রেডিকশন আমার ছিল। স্বতন্ত্ররা একটু খারাপ করেছে, সে কারণে জামাতের সিট একটু বেশি দেখা যাচ্ছে। এটা নিয়ে প্রচুর অ্যানালিসিস আছে, করব, প্রতিটা জায়গায় অ্যানালিসিসের জায়গা আছে, আমি সেটা নিয়ে কথা বলতে চাই। বিএনপির এই যে স্বতন্ত্ররা নিজেরা জিতুক না জিতুক জামাতকে অনেক জায়গায় জিতিয়ে আনতে সাহায্য করেছে, বিএনপির গা ছাড়া ভাব ছিল, এগুলো নিয়ে বিস্তারিত অ্যানালিসিসের প্রয়োজন আছে। এবং আমি জামাতের যে রেজাল্ট, আমি আগের দিনই বলেছি, হওয়ার আগে, নির্বাচনের আগে জামাত বিজয়ী হয়েছে বলে বলেছি। যাই হোক, কয়েকটা জিনিস একটু বলে রাখা ভালো এখন এই নির্বাচনের জন্য কিছু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ আমি নির্বাচনকে অত্যন্ত বড় হিসেবে দেখি। আমাদের এক ধরনের প্রবণতা আছে, বিশেষ করে আমাদের সিভিল সোসাইটির মানুষের মধ্যে এটা আছে, যারা নির্বাচন হলেই বা কি, নির্বাচন তো দেখেছি, এগুলো নিয়ে প্রচুর ডিবেট করেছি এবং যে কারোর সাথে আবার ডিবেট করতে প্রস্তুত আছি। পৃথিবীতে প্রচুর একাডেমিক কাজ আছে, এম্পেরিক্যাল এভিডেন্স আছে, সেটা যেটা বোঝা যায় এটা কত গুরুত্বপূর্ণ। যাই হোক, সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং সরকার বললে তো আসলে সেনাবাহিনী বলার দরকার ছিল না, কিন্তু আমি সেনাবাহিনীকে আলাদাভাবে কৃতিত্ব দিতে চাই, যে সেনা প্রধানকে কৃতিত্ব দিতে চাই, আসছে সেই জায়গায়। প্রথম সরকারের কথা, ডক্টর ইউনূস প্রায়ই বলতেন যে তারা ইতিহাসের শ্রেষ্ঠ বা খুবই মানে টপ নির্বাচনগুলোর একটা করতে যাচ্ছেন সব প্যারামিটারে। আমি এই কথাটা সমালোচনা করেছি। আমি জানতাম একটা ভালো নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, অন রেকর্ড অসংখ্যবার বলেছি, কিন্তু শ্রেষ্ঠ নির্বাচন হবে এটা ক্রিটিক করেছি। ডক্টর ইউনূসের মোটিভেশনাল কথা বলতে বলতে উনি মোটিভেশন দিতে দিতে মাঝে মাঝে অনেক বেশি বলে ফেলেন বলে ওনার একটা প্রবণতা আমি খেয়াল করেছি, এটা ওনার আছে আসলে। তাই এটাকে আমি সেভাবে ধরে আমি এটা সমালোচনা করেছি। কিন্তু আমি সত্যিই মনে করি শেষ পর্যন্ত নির্বাচনটা যেমন হয়েছে, অসাধারণ নির্বাচন হয়েছে এবং নির্বাচনী পরিবেশ, নির্বাচনী ম্যানেজমেন্ট সব কিছুতে এটা বাংলাদেশের টপ নির্বাচন হওয়ারই সম্ভাবনা বেশি। অন্যান্য নির্বাচন খুবই ভালো ছিল, কিন্তু এইরকম ভায়োলেন্সহীন, রক্তপাতহীন, মারামারিহীন, অগ্নিসংযোগহীন, ককটেল ফাটানোহীন, গুলি করাহীন একটা নির্বাচন আমরা সবচেয়ে সেরা নির্বাচনগুলো তো দেখিনি। এই অঞ্চলের প্রবণতা আছে এগুলো হওয়ার, কিন্তু এটা হয়নি। এটার কৃতিত্ব সরকারের তো আছে, আমি অনেক বেশি কৃতিত্ব রাজনৈতিক দলগুলোকে দিই, আমি জামায়াতে ইসলামীকে দেই, তারা বিএনপি তো আছেই, তারাও তাদের জায়গা থেকে সহনশীলতা দেখিয়েছে, কোনো সন্দেহ নেই। আমি দুই প্রধানের বক্তব্যের সহনশীলতা, পরস্পরকে ছাড় দেওয়ার প্রবণতা, শালীনতা, এগুলোর প্রশংসা করেছি। সেগুলো শেষ পর্যন্ত ওয়ার্ক করেছে। দলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল মনে করেছে এটা করা যাবে না। শুধু তাই না, নির্বাচনে ফলাফল গ্রহণ না করে আবার একটা হুজ্জতি বাঁধানোর জন্য আহ্বান ছিল, বাইরে বসা কিছু লোকজনের উস্কানি ছিল, জামাত সেই উস্কানির ফাঁদে শেষ পর্যন্ত পা দেয়নি। That's good. যদিও জামাতকে চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। জামাতের আমির এরকম বাইরে বসে থাকা একজনের সাথে ছবি তোলেন, আড্ডা দেন, যিনি নারীকে স্লাট শেমিং করাই যার প্রধান কাজ। জামাতে ইসলামী সৎ লোকের শাসন আর ইসলামের কথা যদি বলেন, এদের সাথে কতটুকু সম্পর্ক রাখবেন না রাখবেন তাদের এই সিদ্ধান্তে আসতে হবে। যাই হোক, জামাতে এখন পর্যন্ত অন্তত এই ফাঁদে পা দেননি, এটা ভালো, এটাকেও আমরা প্রশংসা করি। সরকার ভালো পারফর্ম করেছে। আর সরকার এবং নির্বাচন কমিশন আদতে একটা ইউনিটের মতো কাজ করে। টেকনিক্যালি এটা নির্বাচন কমিশন, কিন্তু আমরা প্রায় বলি বাংলাদেশের মতো দেশে আসলে সরকার না চাইলে ভালো নির্বাচন হয় না। ডক্টর ইউনূসের সরকার একটা ভালো নির্বাচন দিতে চায়, এটা আমি কনফিডেন্ট ছিলাম। সরকারের একটা অংশ, সেই অংশটা কে, যারা সোশ্যাল মিডিয়ায় চোখ টোক রাখি আমরা অনেকে জানি, তাদের চেষ্টা আছে, সেই চেষ্টা ইভেন প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী এবং ছায়ানট যখন পুড়িয়ে দেওয়া হয় তখনও সেই চেষ্টার অংশ সরকারের ওই পার্টটা ছিল। নুরুল কবির তো আছেনই, সরকারের অংশ এবং যারা তার কলিগ সেই নাহিদ ইসলাম একই রকম মন্তব্য করেছেন। শেষ পর্যন্ত সেটা উতরে আসা গেছে, উতরে গেছেন এবং এটার জন্য নির্বাচন নির্বাচন কমিশন বেশ দুর্বল, আমি বলেছি, আমি এখনও সেটা মনে করি। কিন্তু ওই যে বললাম, রাজনৈতিক দলগুলোর মধ্যেও যেহেতু সিরিয়াস সদিচ্ছা ছিল, তারা মেজর সংঘাতে যাবে না, সেটাও সব কিছু মিলে কাজ করেছে, সব কিছু একসাথে সিঙ্ক করেছে। মানে আমরা শেখ হাসিনার সময় আমি একটা কথা বলি যে আমাদের সবার সব প্রচেষ্টা একসাথ হয়েছে, সেই কারণে এই ঘটনা হয়েছে। এবার একটু কথা বলতে চাই সেনাবাহিনী নিয়ে, সেনাপ্রধান নিয়ে। ওনার একটা আলাদা আলোচনা দাবি করতেই পারেন। পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা খেয়াল করব, অল্প কিছুদিনের মধ্যেই প্রধান টার্গেটে পরিণত হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বহুবার বলেছি, শেখ হাসিনার পতন না হলে এক নম্বরে ফাঁসির যে তালিকা থাকতো এক দুই তিন চার পাঁচ, প্রথম দুই তিনের মধ্যেই ওয়াকারুজ্জামান থাকতেন। উনি যদি থেকে যেতে পারতেন, কোনো সন্দেহ নাই। উনি শেষ পর্যন্ত জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু এটা হয়নি। উনি এটা কেন, উনি শেখ হাসিনার আত্মীয় কেন, উনি যখনই কোনো কথা বলেন ওনাকে ইন্ডিয়ার সাথে ট্যাগ করা হয়, ইন্ডিয়ান সেনাপ্রধান কি বলেছেন, যোগাযোগ রেখেছেন, ইন্ডিয়ান সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখতে পারেন, কিন্তু ওটা করেই তিনি দালাল হয়ে গেলেন। এইরকম নানানভাবে তার সমস্যা তৈরি করার চেষ্টা করা হয়েছে। কারণটাও খুব স্পষ্ট ছিল, কারণ এই ভদ্রলোকই প্রথম রয়টার্সের সাথে ইন্টারভিউতে দেড় বছর, মানে উনি দেড় বছর না আঠারো মাস শব্দটা বলেছিলেন, আমার মনে আছে, তিনি সরকারকে সাহায্য করছেন। বাস গেল গেল রব হলো, যাতা বলা শুরু হলো তাকে নিয়ে। তারপর যেটা হলো, তিনি আবারও নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে। তার মানে যারাই নির্বাচনের কথা বলেছে তার বিরুদ্ধেই দাঁড়িয়ে গেছে। সরকারের ভেতরে কেউ যদি নির্বাচনের কথা বলে, ডক্টর আসিফ নজরুল কখনো কখনো বলেছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। বাইরে থেকে যারা বলেছেন তারা কচুক্ষেতি হয়ে গেছেন বা ভারতের দালাল হয়ে গেছেন। অনেকবার বলেছি, আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই, আজকে একটা বিশেষ দিন। আমার ইউটিউব চ্যানেল ভারত সরকার কমপ্লেইন করে বন্ধ করেছে। আমি ইউটিউবের অফিসিয়াল মেইল পেয়েছি, তাকে ভারত সরকারের কমপ্লেইনের কথা ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে। ওখানে ভিডিও করেছিলাম, সে আমিও ভারতের দালাল। এবং আমাকে যারা নিয়মিত দেখেন কেউ কেউ মনে করেন আমি ভারতের ব্যাপারে অনেক বেশি টাফ, কিন্তু দালাল হয়ে গেছে কারণ আমি নির্বাচন দীর্ঘকাল থেকে চেয়েছি। নির্বাচন বাদ দিয়ে এই সরকার পাঁচ বছর ওই করো সেই করো, এসব আলাপকে প্রটেক্ট করার চেষ্টা করেছি, সেই কারণে সমস্যা। যাই হোক, ওয়াকারুজ্জামান তার জায়গায় শক্ত ছিলেন, ভীষণ শক্ত ছিলেন। তার টিম, তার কলিগস, এন্টায়ার মিলিটারি শেষ পর্যন্ত তারা যেভাবে পারফর্ম করেছেন, তারা যেভাবে এই নির্বাচনটাকে শান্তিপূর্ণ রেখেছেন। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা ভিডিও দেখেছি সেনাবাহিনী বিএনপির কিছু কিছু লোকজন যখন কেন্দ্রে ঝামেলা করার চেষ্টা করছে, তাদের উপরে বল প্রয়োগ করে তাদেরকে ছত্রভঙ্গ করছে। আমি তো জানি, আমি বহুদিন থেকে বলছি, যে কেউ জানে, কেউ কেউ হয়তো উটকো বেশি ভয় পেয়েছেন, বিএনপি ক্ষমতায় আসছে, একশো একান্ন অ্যাটলিস্ট পাবে এটা তো ভেবেছে। তো বিএনপি ক্ষমতায় আসবে জেনে বিএনপির অন্যায়, বিএনপির অনিয়ম সেনাবাহিনী কিন্তু টলারেট করেনি। তারা নিউট্রালি একেবারে যেখানে যা যা করা দরকার ছিল সেটা সেটা করেছেন। এটা অসাধারণ। পাঁচ আগস্টের সময় সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, সেনাপ্রধান তো বটেই, অন্য অফিসার এবং একেবারে সৈন্য পর্যন্ত, তারা দীর্ঘ একটা সময় মাঠে থেকেছেন। এই কাজের জন্য তারা ট্রেন্ড না। সেনাবাহিনীর কাজ শত্রুর সাথে যুদ্ধ করা, আইন শৃঙ্খলা রক্ষা করা তাদের কাজ না, কিন্তু তারা দীর্ঘদিন মাঠে থেকে সেই কাজটা করেছেন আমাদের পুলিশ বাহিনীর অবর্তমানে। এবং ফাইনালি ফাইনালি তারা নির্বাচনে অবিস্মরণীয় দায়িত্ব পালন করেছেন। আমাদের আন্তরিক কৃতজ্ঞতা তাদের প্রতি। কেউ কেউ বলবেন সেনাবাহিনীকে আলাদা করে কেন, এটা তো সরকারের পার্ট। আমি আগেও বলেছি, সেনাবাহিনী এই মুহূর্তে অন্তত খানিকটা ডিফারেন্ট এন্টিটি তারা আছে, সেটা থাকার কারণেই সেনাবাহিনীকে আমরা আলাদাভাবে দেখব। এই বাহিনীটার প্রতি শেখ হাসিনা তার স্বৈরাচারী ব্যবস্থার কারণে কিছু মানুষকে ব্যবহার করে ব্যক্তিগত ক্ষমতা ধরে রাখা এবং দীর্ঘায়িত করার কারণে সাহায্য করেছে, কিন্তু মূল বাহিনীটা মূল বাহিনীটা এদেশের জনগণের পক্ষে আছে, এটা একটা অসাধারণ ব্যাপার। অথচ এই ধরনের ভলেটাইল সিচুয়েশন সেনাবাহিনীর ক্ষমতায় আসার জন্য সবচেয়ে উপযোগী সময়। সেনাপ্রধান অ্যাডভেঞ্চারাস হতে পারতেন, যদিও সেটা না করে তিনি তার একটা স্পিচে বলেছিলেন, which I can clearly remember, তিনি বলেছিলেন আমার যদি কোনো সমস্যা হয় আমি নুরুদ্দিন স্যারের সাথে কথা বলি। ইয়াস, জেনারেল নুরুদ্দিন এরশাদ পতনের পর বা ওই সময়টাতে সেনাপ্রধান ছিলেন, তিনি চাইলে এরশাদের পতনের পর তিনি ক্ষমতা নেওয়ার জন্য অ্যাডভেঞ্চারাস হওয়ার চিন্তা করতে পারতেন। আর জেনারেল ওয়াকারের তো পরিস্থিতি আরও ভালো ছিল। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, দুই তিন চার তারিখে সব স্লোগান হয়েছে, এগুলোর ভিডিও এখনও পাওয়া যায়। মানুষ ভীষণ খুশি মনে সেনাবাহিনীকে স্বাগত জানাতো। তিনি সেটা করেননি। একজন প্রফেশনাল অফিসার হিসেবে তার চাকরি জীবন শেষ করতে চেয়েছেন এবং বাকি আর খুব বেশি সময় নেই পাওয়ার ট্রান্সফারের। আমরা চাই তিনি সেভাবেই তার কাজ করুন। এবং শুধু তাই না, সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মানুষজন, এর ভেতরেও নানা রকম শয়তানির চেষ্টা হয়েছে, শব্দটা কঠোর, তারপরে বলছি, সেনাবাহিনীর ভেতরেও যে মানুষজন চেয়েছে নির্বাচন না হোক, যে মানুষজন চেয়েছে এই সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হোক যাতে তারা অনেক বেশি এম্পাওয়ার থাকতে পারেন for a very long period, সেই মানুষগুলো নানান শয়তানির চেষ্টা করেছেন। এগুলো নস্যাতে যারা যারা চেষ্টা করেছেন, তারা এফোর্ট দিয়েছেন, প্রত্যেকের রোল আছে এই দেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের উত্তরণের পথে। আমরা একটা অসাধারণ সময়ের দিকে যাব বলে আমি বিশ্বাস করি। বিএনপি একটা খুবই শক্তিশালী সরকার গঠন করুক, এটা আমি চেয়েছি সবসময়, বহু জায়গায় বলেছি, আবারও এটা বিশ্লেষণ করতে চাই যে টু থার্ড মেজরিটি যেন ধানের শীষ পায়, পাবে আমি কনফিডেন্ট ছিলাম, এই পাওয়াটা হলো। এবার কেন এটা চেয়েছি, কি করা উচিত, আবার টু থার্ডের একটা কার্সের কথা বলা হয়, টু থার্ড পেয়ে গেলে সে এমন হয়ে যাওয়ার প্রবণতা থাকে, সে দ্রুত অজনপ্রিয় হয়ে ওঠে, সেই কার্সে যেন বিএনপি না পড়ে সেটা দেখা। আরেকটা কথা একটু বলে শেষ করি, জামায়াত ইসলামী যদি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ রাখতে চায় তাকে গণতান্ত্রিক হয়ে উঠবে। আমি আজ আবার ঘোষণা করছি, গণতান্ত্রিকভাবে জামায়াত ইসলামীকে যতটা ছোট করে তোলা যায় আমি আমার বেঁচে থাকাকালীন পর্যন্ত সময় আমি এটা করব। এটা জামায়াত ইসলামী না, এনি এনি ইসলামী পার্টি যারা আইডেন্টিটি পলিটিক্স করে। কেউ একজন যদি অন্য কোনো আইডেন্টিটি নিয়ে বাংলাদেশে আবার কোনো পলিটিক্স করতে চায়, আমি সেটারও বিরুদ্ধে দাঁড়াবো। বারবার বলছি, এটা শুধু ইসলাম না, এটা শুধু ইসলাম না, মোদির সরকার, যেহেতু আমার চ্যানেল সরকার বন্ধ করিয়েছে, মোদির সরকারও আমাকে পছন্দ করে না, কারণ আমার মতো স্ট্রং ক্রিটিক খুব কম আছে মোদির। আমার জাহেদ স্টেক অন জিও পলিটিক্স একটা চ্যানেল আছে, ঢুকে দেখবেন মোদির বিরুদ্ধে কি বলেছি কি করেছি, ইন এনি ফর্ম, এটা হিন্দু ধর্মের নামে হোক, ইসলামের নামে হোক, বা রেসিজমের নামে হোক, অন্য কোনো রেসের নামে হোক। ট্রাম্প হোয়াইট সুপ্রিমেসির কথা বলেন, নেভার এভার। পুতিন ভাষাগত রেসিজম দেখান, ভাষাগত আইডেন্টিটি পলিটিক্স করেন, রাশিয়ান স্পিকিং পিপল হলেই আমি তার সেভিয়ার, যেখানে থাকুক আমি জায়গাটা করতে পারি। ইভেন আওয়ামী লীগের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে লিখেছি, প্রথম আলোতে কলাম দেখিয়েছি আপনাদেরকে। সো জামাতের বিরুদ্ধে ফাইট করবে এবং জামাত যদি ফ্যাসিবাদী প্রবণতা জারি রাখে, জামাতের রাজনীতি কঠিন হয়ে উঠবে। বাংলাদেশের মাটিতে যদি ফ্যাসিবাদী প্রবণতা দেখা যায় কারো, তাদের বিরুদ্ধে শুধুমাত্র পলিটিক্যাল না, ফ্যাসিবাদকে ঠেকানোর জন্য যে কোনো ধরনের যে কোনো ধরনের লড়াই করার জন্য এদেশের জনগণ প্রস্তুত থাকবে। আমি আশা করি জামাতের এই প্রবণতা থেকে তারা বেরিয়ে আসবে এবং তার মধ্যে খুবই অস্পষ্টতা আছে, অস্পষ্টতাগুলো তারা সরিয়ে রাজনীতি করবেন। আমি জামাতকে অভিনন্দন জানাই। আমি ইলেকশনের আগের দিন রাতেও জানিয়েছিলাম, সত্যিই তারা বড় বিজয় অর্জন করেছেন, এটা আনপ্রেসিডেন্টেড। এবং আমি আবারও বলি, জামাতের এই বিজয়কে কিভাবে পলিটিক্যালি নিচের দিকে নিয়ে যাওয়া যায়, ভেঙে দেওয়া যায় এই বোধকে, আমি সেই চেষ্টা করব। এটা পলিটিক্যাল ফাইট, জামাত তাদের পলিটিক্যাল বা গণতান্ত্রিক যে ফাইট আছে সেটার পেরিমিটারের মধ্যে থেকে সেই ফাইট করবেন, সেই এক্সপেকটেশন রেখেছি।